ঈদ যায়, ঈদ আসে, আমরা ঈদুল আজহায় কুরবানি দেই, কুরবানির রক্তে সবকিছু ধুয়ে মুছে নিয়ে যায়। কিছু মানুষের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে, তারা কুরবানির রক্তের সাথে তাদের যে দুর্নীতি, ঘুষ বাণিজ্য, চিটারি, বাটপাড়ি, এগুলো তাদের রক্তে মিশে আছে। কুরবানির রক্তের সাথে তাদের এই দুর্নীতি, চিটারি, বাটপাড়ি, ঘুষ ধুয়ে মুছে যায় না, তারা সে আবার আগের রূপে ফিরে যায়। তো আমরা চাই এদের, যাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে, তাদের অন্তরটা পরিবর্তন হোক। কুরবানির রক্তের সাথে সাথে এদের অন্তরটাও ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাক। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।